আপনি ইচ্ছা করলে কিন্তু এটা চেঞ্জ করে অন্য কিছু করতে পারেন।
এটা তো আর টাকা পয়সা নাই ভাই আমার, আমি গরিব মানুষ, অর্থ নাই, সম্পদ নাই, ভালো জিনিস তো খাইতে পারি না।
তাই তো সেই ক্ষেত্রে
ওই যে দুই ভাঙ্গা খুদি চাল আছে না, দুই ভাঙ্গা খুদি চাল খাইতেছি। মানুষ যদি আমার উপকার করে তাহলে আমি ব্যবসা ব্যবসা ভালো মতো করতে পারবো।
তাই তো মানে আপনি আশাবাদী যে কেউ কিছু যদি দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সালামু আলাইকুম ভাই, এদিকে আমার কাছে বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো সস্তায়, দাম চাই একশো বিশ, সত্তর টাকা, আশি টাকা।
কত করে? আচ্ছা, প্রথমে যে কথাটা আমি বলতে চাইতেছি, আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা আমার বাসা শেরপুর,
হ্যাঁ, শেরপুরে কোন জায়গায়?
শেরপুর পাকুড়িয়া ফকিরপাড়া।
পাকুড়িয়া ফকিরপাড়া।
হুম,
আচ্ছা, তো আপনি এই বিজনেস কতদিন থেকে করেন?
এটা করতেছি তো প্রায় পাঁচ সাত বছর হবো
আচ্ছা, এটা মানে মোটামুটি থাকে তো,
মোটামুটি বলতে দিন খেদানি বাউ।
দিন খেদানি পাও না?
হুম,
আচ্ছা, এই যে আপনি যে এইগুলা বিক্রি করতেছেন প্রত্যেকটা রেট কেমন?
এটা ষাট টাকা সত্তর টাকা করে বেচতেছি।
আচ্ছা, এই যে আপনার এইখানে একটা গামছা আছে, প্লাস এই যে একটা গামছা, দুইটা তো আর এক কোয়ালিটির না, আলাদা আলাদা।
না, হ্যাঁ,
তো এটার প্রাইস কেমন, এটার প্রাইস কেমন?
এটা ষাট টাকা, এটা সত্তর টাকা।
এটা ষাট টাকা, এটা সত্তর টাকা।
হ্যাঁ,
ও, তো মোটামুটি ভাবে দৈনিক কিরকম সেল করতে পারেন গামছা?
ওটা কমই, দুই হাজার পঁচিশশো পনেরোশো হবে,
তারপরও থাকে কেমন?
দুই তিনশো টাকা থাকে।
দুই তিনশো টাকা থাকে। ও, এটা কি বেশি আপনার সংসার চলার মতো ইয়ে আছে এমন?
খুব কঠিন কঠিন।
আচ্ছা, আপনার বিয়া শাদী করছেন তো মনে হয়?
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আল্লাহর মাল দুইটা।
দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
হুম,
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে? আপনার বাবা মা শুরু করে আপনারা কই ভাই বোন?
সবাই সবাই আছে, আমি একলাই,
আপনি একাই? বোন টোন কেউ নাই?
একটা বোন আছে।
একটা বোন আছে, বিয়া দিছেন?
হুম, হ্যাঁ,
ও আচ্ছা, এই যে আপনার বাবা যে আছে উনি, ওনার বয়স কি বেশি না মোটামুটি আর কি?
বেশি বেশি।
হ্যাঁ, বেশি। তো উনি কি কিছু করে খাইতে পারে না এমন কিছু?
হুম, না না না।
মানে আপনার পরিবারের ফুললি দায়িত্ব মনে হয় আপনার উপর। তো এই যে আপনি যে সারাদিনে মনে করেন দুই তিনশো টাকা বিক্রি করতেছেন এত কষ্ট করে পুরা বাজার ঘোরাফেরা করে, এই যে আপনার দুই তিনশো টাকা দিয়ে দেখেন আপনি একবার এক বেলা যদি বাজারও করতে যান তারপরে কিন্তু তিন চারশো টাকার চাউলও লাগে।
হুম হুম,
যদি একটা ফ্যামিলিতে চার পাঁচজন লোক থাকে, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কিন্তু দুই আড়াইশো টাকার চাউলই লাগে স্বাভাবিক। কারণ বর্তমান বাজার টাজার তরি তরকারির যে রেট বা যে দাম, এটা কিন্তু আপনার স্বাভাবিক অবস্থায় কিন্তু বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, বা ভালো জিনিস তো খাইতে পারি না।
তো সেই ক্ষেত্রে
ওই যে দুই ভাঙ্গা খুদি চাল আছে না, দুই ভাঙ্গা খুদি চাল খাইতেছি বর্তমানে।
আচ্ছা, আপনি জেনে বুঝেও যে এই ব্যবসাটা ধৈর্যতার সহিত করতেছেন, তো আপনি ইচ্ছা করলে কিন্তু এটা চেঞ্জ করে অন্য কিছু করতে পারেন।
এটা তো আর টাকা পয়সা নাই ভাই আমার, আমি গরিব মানুষ, অর্থ নাই, সম্পদ নাই।
তাই আচ্ছা, যদি এই যে মনে করেন আমার ভিডিওটা অনেক মানুষ দেখতেছে, ঠিক আছে, ধরেন এক লাখ চব্বিশ হাজার ফলোয়ার আছে আমার এখানে, আপনার এই ভিডিও মানে আপনার এই ভিডিওটা আমার এই এক লাখ চব্বিশ হাজার লোকই দেখবে, তো তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
হুম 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 হুম, না, তাদের উদ্দেশ্যে আমার কিছু বলার নাই।
না, যদি আপনার কোনো অনুদানের প্রয়োজন
অনুদান যদি আমাকে কেউ দেয় আমি ক্যাশ বাড়াইতে পারবো।
না, ধরেন আপনার এরকম নাই, কারণ আমাদের বাংলাদেশে কিংবা প্রবাসে অনেক লোকজন আছে যারা কিন্তু অসহায় দরিদ্র যারা আছে, ধরেন তারা তো আর খুঁজে বাই করে না, মানে কোনো একটা ক্লু পাইলে কিন্তু তারা দেওয়ার মাধ্যমে একটা খুঁজে বাই করে।
না। হুম হুম হুম।
ধরেন আমি আপনাকে নিয়ে একটা ফুটেজ তৈরি করলাম, এটার মাধ্যমে হয়তো কিছু সংখ্যক প্রবাসী লোক আছে যাদের আর্থিক অবস্থা অনেক ভালো, তারা মানুষকে দেয়, তো তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছুটা উপকার হয় তাহলে কেমন হয়?
মানুষে যদি আমার উপকার করে তাহলে আমি ব্যবসা ব্যবসা ভালো মতো করতে পারবো।
তাই তো মানে আপনি আশাবাদী যে কেউ কিছু যদি দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে যাই হোক, যারা আমার ভিডিওটা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন সবার কাছে আমার এতটুকু অনুরোধ থাকবে, ভাইয়ের বাসাটা কোন জায়গায় বলছেন?
পাকুড়িয়া ফকিরপাড়া।
তো ভাই যাই হোক, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আর আপনার কথাগুলো শুনে আমার একটু কষ্ট লাগছে, আর কষ্ট লাগলেও আমার কাজই হচ্ছে ভিডিও তুলে ধরা।
আচ্ছা
ঠিক আছে, দোয়া রাখবেন, হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর কেউ যদি কোনো কিছু দেয় আমি এই ভিডিওর মাধ্যমে আপনারা খুঁজে বাই করে আপনার বাসায় যাবো, যার ওইটা নিয়ে আরেকটা ভিডিও হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকবেন, হ্যাঁ দোয়া রাখেন আমার জন্য।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।